ছোট্ট বন্ধুরা, আজকে আমরা সুন্দর একটি ছড়া শিখব। আজকে আমাদের ছড়ার নাম হচ্ছে ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের সাথে সবসময়ের মতো তোমাদের ছোট্ট বন্ধু আদিল পড়বে। আদিল আছে আমাদের সাথে। আদিল, আজকে আমরা কি করব? একটা ছড়া।
ছড়া পড়ব।
ওকে, আমরা আজকে একটা ছড়া শিখব। আজকে আমাদের ছড়ার নাম কি? ছোট নদী। কি?
ছোট নদী, ছোট নদী।
ছোট নদী। আর ছড়াটি লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর।
নাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
কে লিখেছেন? তো চলো আমরা শুরু করি।
চলো।
ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর।
ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের ছোট নদী
আমাদের ছোট নদী
চলে বাঁকে বাঁকে,
চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তার
বৈশাখ মাসে তার
হাঁটু জল থাকে।
হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু,
পার হয়ে যায় গরু,
পার হয় গাড়ি,
পার হয় গাড়ি,
দুই ধার উঁচু তার,
দুই ধার সুতার
ঢালু তার পাড়ি।
ঢালু তার পাড়ি।
আরেকবার পড়ি, ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর।
ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের ছোট নদী
আমাদের ছোট নদী
চলে বাঁকে বাঁকে,
চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তার
বৈশাখ মাসে তার
হাঁটু জল থাকে।
হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু,
পার হয় যার গরু,
পার হয় গাড়ি,
পার হয় গাড়ি,
দুই ধার উঁচু তার,
দুই ধার উঁচু তার
ঢালু তার পাড়ে।
ঢালু তার পাড়ি।
আচ্ছা, এখানে হচ্ছে হাঁটু জল। হাঁটু জল মানে কি বুঝছো তুমি? হাঁটু জল এর অর্থ অল্প পানি।
অল্প অল্প পানি,
আর ধার, ধার মানে কিনার,
তার মানে কি না?
ধার মানে কিনার, কিনার ধার অর্থ কিনার, কিনার কি? নদীর কিনার, এটা বুঝিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখানে ঢালু, ঢালু অর্থ কি বুঝিয়েছে? ঢালু অর্থ নিচু, ঢালু অর্থ নিচু বুঝিয়েছে।
নিচু নিচু,
এই যে এখানে লেখা আছে ঢালু তার পাড়ে, ঢালু অর্থ নিচু বুঝিয়েছে, ঠিক আছে। আচ্ছা, বাঁকে বাঁকে, বাঁকে বাঁকে কি বুঝিয়েছে বলো? বাঁকে বাঁকে মানে হচ্ছে আঁকা বাঁকা হয়ে যে নদীগুলো গেছে না, আঁকা বাঁকা দেখতে নদীগুলো, সেই জন্য বলছে চলে বাঁকে বাঁকে, ঠিক আছে।
বাঁকা বাঁকে।
তাহলে আদিল কি এখন বলতে পারবে এটা?
জি।
আচ্ছা, এখান থেকে কিছু প্রশ্ন আমরা এখানে দেওয়া আছে, কিছু প্রশ্নের উত্তর দেখি আদিল বলতে পারে কিনা।
বৈশাখ মাসে কতটুকু জল থাকে? হাঁটু জল থাকে বলবে।
হাঁটু জল থাকে।
বৈশাখ মাসে কতটুকু জল থাকে?
হাঁটু জল থাকে।
আচ্ছা, আমাদের ছোট নদী কিভাবে চলে? আমাদের ছোট নদী চলে বা চলে বাঁকে বাঁকে।
চলে বাঁকে বাঁকে।
তাহলে ছোট বন্ধুরা, তো তো আমরা তো ছড়াটি শিখে ফেলেছি, তোমরাও শিখে নেবে। আজকে যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আদিল, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। বাই।